Rihan's Mumbai kitchen and blog থেকে আমি আপনাকে বগুড়ার আপা। আমি আজকে আপনাদের সাথে উত্তরবঙ্গের গ্রাম অঞ্চলের দিকে খুবই জনপ্রিয় এই যে ডিম, এই জায়গাতে হচ্ছে ডিম সিদ্ধ করে নেওয়া আছে, আর এই জায়গাতে হচ্ছে মসুর ডাল দিছি। এই মসুর ডাল আর এই ডিম সিদ্ধ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। মসুর ডাল ভিজে থুসিনু, পাটাত পিষে লিছি। এখন এই মসুর ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি প্রত্যেকটা আর নুন দিয়ে এই ডালটা ভালো করে মাখে লিমো, কোনো হলুদ দিব না। কড়াইয়ের মধ্যে তেল দিছি আর এই জায়গায় মসুর ডাল ভালো করে মাখে লিছি। এখন এই মসুর ডালগুলো বড়া বানাবো। এনা চ্যাপটা চ্যাপটা করে দিবেন। বড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই বড়া যখন আমি মাখি মসুর ডাল পেঁয়াজ দিয়ে, তখন গেলে আমি আদা রসুন বাটা বা অন্য অন্য মশলার গুঁড়া কিছু দেইনি। কি জন্য? এটা ডিমের মধ্যে দেবো তো এই জন্য দেইনি। আর এমনি সময় যখন আমরা এই মসুর ডালের পেঁয়াজু বানিয়ে খাই তখন ওর মধ্যে অনেক কিছু দেই। মসুর ডালের বড়া ভাজা শেষ, এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে আবার এনা তেল। এই তেলের মধ্যে এখন সিদ্ধ ডিমগুলো দিয়ে ভাজে নিব। সিদ্ধ ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি মির্চি না প্রত্যেকটা, দিয়ে দিচ্ছি মির্চি না হলদি কোটা। ডিমটা জানি ফাইন এটা কালার আসে ওই জন্যে। সিদ্ধ ডিমগুলো লাল লাল করে ভাজা লাওয়া হয়ে গেছে। সিদ্ধ ডিম তুলে লিছি আর পোড়া তেলের কড়াইটা ভালো করে পরিষ্কার করে লিছি। এই ডিম ভাজা নিলে ওর মধ্যে পোত্তার হলদির কালো কালো থাকে, ওই জন্য ওগুলো ফেলে দিছি। তেলগুলো অবশ্য নিংড়ে থুসি। মসুর ডালের বড়া আর ডিম তো ভাজে নিল। আর এই জায়গা দিয়ে দিচ্ছি পেস্ট, পিসা পেস্ট, পাটা পিষে লিছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা। মশলা পুড়ে যাবি সেজন্য আগেই পানি দিয়ে নিল। দিয়ে দিচ্ছি সামান্য না আদা রসুন জিরা পিসা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি কোটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো পত্তা কোটা, দিয়ে দিচ্ছি নুন। ভাজে ধোয়া সিদ্ধ ডিমগুলা এখন এই মশলা কষানো আছে এর মধ্যে দিয়ে দেবো। আমরা জিঙ্কে ডিমের সাথে মসুর ডালের বড়া দিয়ে খাই, সিংকে বড় মাছ দিয়েও এই মসুর ডালের বড়া দিয়ে খাই, আবার ডিম ভাজে নিয়েও মসুর ডালের বড়া দিয়ে খাই। আপনারা খায় দেখবেন ইঙ্গে করে, সেই ভালো লাগবে। মশলার মধ্যে ডিম কষে লিছি, এখন দিয়ে দেবো হচ্ছে পানি। ডিমের বলক চলে আসছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এই মসুর ডালের বড়াগুলা। মসুর ডালের বড়া দিয়ে বেশিক্ষণ জাল দিবেন না, অল্প জাল দিবেন, তাহলে মসুর ডালের বড়াগুলা বেশি নরম হবে না। আমি এই কয়টাই দিয়ে দিন, আর এই কয়টা আমরা এমনি খামো। ভাত দিয়ে খাতেও কিন্তু সেই ফাইন লাগে এমনি এমনি। দিয়ে দিচ্ছি সামান্য না জিরা গুঁড়া। আপনার বাড়ির যেদিন কোনো সবজি থাকবে না সেদিন গেলে অবশ্যই এই রেসিপিটা করে খায় দেখবেন, আর আমাকে কমেন্ট করে এসে জানাবেন যে কেঙ্কা লাগছে।
মসুর ডাল দিয়ে ডিমের তরকারি আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনের পাতা। আমরা ধনের পাতা খেতে পছন্দ করি, এই জন্য দিনও। আপনারা যদি পছন্দ না করেন তাহলে দিবেন না। আপনারা যারা পাকা রাঁধুনি তারা গেলে তরকারি দেখলেই বুঝবেন যে তরকারি কোনটা খেতে ভাল লাগবে আর কোনটা লাগবে না। দেখেন আমার তরকারি কেঙ্কা হচ্ছে। মসুর ডালের বড়া দিয়ে ডিমের এই তরকারি শহরের লোকজন খায় কিনা আমি জানি না, কিন্তু গ্রাম অঞ্চলের দিকে মোটামুটি সগলি খায়। আপনারা অবশ্যই বাড়ির বানিয়ে খায় দেখবেন, আর যারা খাচ্ছেন তারা অবশ্যই আমাকে করবেন। আজকের মতো সগলি ভালো থাকবেন। আমি বগুড়ার আপা এটাই বিদায় নিচ্ছি। Tata, bye bye.